কি বাড়ি বানিয়েছে না?
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আর একটি নতুন ব্লগ ভিডিওতে। তো কী ভাবছেন কচকচ করে কি খেয়ে যাচ্ছি, এত বড় বড় রসগোল্লা, বা কোথায় যাচ্ছি? আসলে দেখুন, আজকে সকাল থেকে না মানে ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ সেন্টারে কিছু রেনোভেট করাচ্ছি আমি, আর মানে কিছু ডিজাইন চেঞ্জ করাবো, মানে আমার তো এই পাগল পাগল মাথায় কিছু পাগল পাগল বুদ্ধি চলতে থাকে। তো যাই হোক, হঠাৎ করে মানে দেখলাম একটু ঝুট ঝামেলা সৃষ্টি হয়েছে ওখানে। আমি বললাম ব্যাপারটা কী, কেন হচ্ছে? তো আমাকে সেখানে জানানো হলো যে আমাদের একজন যে সহকর্মী, আমাদের একজন পাশের দোকানদার, তার মায়ের মৃত্যু হয়েছিল একটি স্ট্রোকের কারণে। তো সেখানে ওনার বাড়িতে আজকে শ্রাদ্ধের নেমন্তন্ন আছে আমাদের দোকানদারদের 10 জন। তো আমাদের ব্যবসায়ী সমিতির মানে 10 জন যাওয়ার মতো কেউ হচ্ছে না, সবাই বিভিন্ন কাজে বেরিয়ে গেছে। তো সেই কারণের জন্যই কিন্তু আমরা অ্যাকচুয়ালি ওখানে মানে যাওয়ার লোক হচ্ছে না বলেই ঝামেলাটা শুরু হয়েছে। তো যাই হোক, আমি বলে বসলাম যে আরে আমি তো আছি, চিন্তা করছো কেন? কিন্তু আমাদের গড্ডুদা যে ব্যাপারটা যে সত্যি সত্যি ধরে নেবে, আমাকে ক্যাচ করে আমাকে একদম বাইকের পেছনে বসিয়ে নিয়ে চলে যাবে শ্রাদ্ধ বাড়ি, ব্যাপারটা সেটা ভাবতে পারিনি। কিন্তু যেহেতু একবার বলে ফেলেছি সেহেতু না বলার কোনো মানে আসে না। তো সত্যিই তো দাদা একা যাবে, ব্যাপারটা কিন্তু খুবই একটা খারাপ ব্যাপার। তো আমি একবার চপ্পল পরেছিলাম জানেন তো, মানে সারাক্ষণই আমার মনে হয়েছে ইস চপ্পল পরে কেমন লাগছে কেমন লাগছে। তো যাই হোক চলে গেছি, কারণ আমি একটু নির্লজ্জ টাইপের আছি। তো এদিকে দেখো বৌদিরা কিন্তু যাচ্ছে ওনার শাশুড়ি মাকে খাবার দিতে, মানে একটা নিয়ম আছে যে শ্রাদ্ধের পরে যা খাবার দাবার হবে সেগুলো নিয়ে দিতে হয়। তো যাই হোক ওনারা যাচ্ছেন, আমাদেরকে বারবার খাবারের জন্য বসতে বলছেন যে দিদি খেয়ে নাও, দাদা খেয়ে নাও। তো দেখুন এসেই খেতে বসে যাবো, ব্যাপারটা একটু কেমন লাগে না, সেই জন্য আমরা একটু চারপাশটা একটু ঘুরে ফিরে দেখলাম। দেখার পরে আমি আর সোমনাথদা বসে বসে মানে ভিডিও বানাচ্ছি। আর হাসির কারণটা হলো এটাই যে আমি যখন ভিডিওটা বানাচ্ছি সোমনাথদাকে বললাম, সোমনাথদা একটা ব্লগ ভিডিও বানাবো, হ্যাঁ তো এতে আমি তোমাকেও ভিডিওর মধ্যে ক্যাপচার করছি। তো সোমনাথদা বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। কিন্তু যেই না আমি ভিডিওটা বানাচ্ছি আমাকে পট করে বলছে, এই দেখো এখন যে সন্দেশখালির যে প্রবলেমটা চলছে আমাকে ঠিক শাহজাহানের মতো লাগছে না? তো ব্যাপারটা শুনে আমার এত হাসি পেয়েছে যে আমি কি বলবো, আমি তোমাদের না কিছু বলতে পারছি না, যে আমি তো হেসেই ফেলেছি। যাই হোক দেখো, মানে আমরা গিফট বলতে নর্মালি পয়সা দেওয়া হয়েছে, কারণ আমি মনে করি যে এই যে অনুষ্ঠানটা একটা মানুষ করছে তার তো প্রচুর টাকা খরচ খরচা হয়। তো আমরা ওই একটা গেঞ্জি বা একটা জামা কাপড় এসব দেওয়ার থেকে না মানে বেশি বেটার হলো যা আমাদের সামর্থ্য অনুযায়ী যা কিছু তার হাতে নগদ পয়সা ধরে দেওয়ার, যাতে করে এই যে খরচ খরচাগুলোর কিছুটা হলেও মানে যৎসামান্য ব্যাপারটা হলেও যাতে তার উপকারে আসে। তো বন্ধুরা আমি কিন্তু এটাই মনে করি, আমি জানি না আপনারা কে কী মনে করেন সেটা অবশ্যই কমেন্টে বলবেন। তো যাই হোক দেখুন খাবারে চলে এসেছি, এদিকে থালা পড়ে গেছে, আগে একটা খবরের কাগজ পেতে দেওয়া হয়েছে, মানে খবরের কাগজ বলতে এটা টিস্যু পেপার টাইপের পেতে দেওয়া হয়েছে, তারপরে লেবু লঙ্কা লবণ দেওয়া হয়েছে, এবার ভাত দেওয়ার পালা চলছে। তো বন্ধুরা যাই হোক খাবার তো দেখাবোই, কারণ খাবার ছাড়া পৃথিবীতে কী আছে। তবে আমি আমার নিজস্ব চিন্তাভাবনায় মনে করি যে কোনো মানুষ মারা যাওয়ার পরে মানে এই এত মানুষকে ডেকে এলাহি আয়োজন করে খাওয়ানোর থেকে না বেটার আমি মনে করি সেই মানুষটা বেঁচে থাকাকালীন তাকে পেট ভরে খাওয়াও, মন ভরে ঘোরাও, আর মানে তার যা খাওয়ার ইচ্ছা হয় সব কিছু খাওয়াও। তো যাই হোক, বেশিরভাগ মানুষ শ্রাদ্ধের পরেই আর কি খাওয়ায়। তো যাই হোক, আমি কাউকে নিয়ে এটা বলছি না, এটা আমি বলছি মানে এটা একটা রুলস, শ্রাদ্ধের পরে খাওয়ানো অন্য লোককে ডেকে। আমি এর কোনো মাথা মুন্ডু কিছু খুঁজে পাই না এই নিয়মের, কিন্তু তবু যাই হোক খেতে বসে গেছি বন্ধুরা। দেখো একটা শুক্তো ছিল, ডাল ছিল, আলু ভাজা, বেগুনি, একটা মাছের ঝাল, মাংস। আর দেখো সোমনাথ দাই কিন্তু তখন থেকে খেয়ে যাচ্ছে, দোষটা কিন্তু আমার কিন্তু একটুও নেই, আমি কিন্তু কিছু খাই টাইনি। হ্যাঁ, এ মা মানে কি বলবো, মানে আচ্ছা একটুখানি মাংসই খেয়েছি ব্যাস, বাকি বেশি কিছু খাই টাইনি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ওইটুকুনি মাংস, এই মিষ্টি, একটু দই, একটু মাছ, মানে একটু একটু করে আর কি যেমন হয় সেটুকুই খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, এরকম মানে ভাবতেই পারিনি যে আজকে এরকম আমি নেমন্তন্ন বাড়ি খাবো, মানে শ্রাদ্ধ vlog বানাচ্ছি। আর আমিও মানে কতটা নির্লজ্জ ভেবে দেখো, শ্রাদ্ধ খাচ্ছি, তার আবার vlog বানাচ্ছি, আবার সেটাকেই আবার পাবলিশ করছি। মানে আমরা মানুষের আজকাল বিশেষ করে ব্লগাররা কেমন যেন একটু নির্লজ্জ টাইপের হয়ে গেছি না। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ফিরছি বাড়ির পথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।